কৃষি পণ্য পরিবহনে যুগান্তকারী সূচনা mini train উদ্ভাবন করেছে চীন। দাপিয়ে বেড়াচ্ছে ইউনান প্রদেশের ফসলের মাঠ। কৃষকরা বলছেন, আঁকাবাঁকা উঁচু নিচু পথে অনায়াসে চলছে এই ট্রেন। এতে অর্ধেকে নেমেছে পরিবহন ও শ্রমিক খরচ।
বিস্তীর্ণ ফসলি জমিতে চলছে ট্রেন। মানুষবিহীন এই পরিবহন মাঠ থেকে কৃষিপণ্য নিয়ে যাচ্ছে প্রক্রিয়াজাত কেন্দ্রে। দক্ষিণ চীনের ইউনান প্রদেশের গেম্মা কাউন্টির মাঠে মাঠে মিলছে এমন দৃশ্য। কৃষকরা বলছেন, দুর্গম এলাকায় ফসল ফলানো ও বাজারজাত সহজ করে দিয়েছে mini train. পরিবহন খরচের পাশাপাশি কমেছে শ্রমিক ব্যয়।
我们种茄子来这得
4 বছরেরও বেশি সময় ধরে বেগুন ক্ষেতে কাজ করছি। আগে সবজি হাতে নিয়ে যেতে হতো, যা কষ্টকর ছিল। এখন mini train ফসল নিয়ে যায়, এটা অনেক বেশি সুবিধার।
方便得多。
mini train হলো একটি সরু একক ট্র্যাক পরিবহন, যাতে রয়েছে পাহাড়ের ওপরে নিচে চলাচল, নমনীয় বাঁক এবং জরুরি ব্রেকের ব্যবস্থা। একবার পরিবহন করতে পারে ২০০ কেজি পর্যন্ত পণ্য।
不管那是下雨天气，
বৃষ্টি হোক বা রোদ হোক, পরিবহনটি ভালো কাজ করে। আমরা আগের তুলনায় শ্রমিকের চাহিদা অর্ধেকে কমিয়ে দিয়েছি। আমার খামারের পরিধি 3 হেক্টর, এর প্রতিটি কোনায় পৌঁছাতে পারে mini train.
总体是有60亩。
কৃষকদের এমন সাড়ায় খুশি উদ্যোক্তারা। বলছেন, কৃষিতে প্রতিবন্ধকতার সহজ সমাধান দিচ্ছে মিনি ট্রেনের মতো উদ্ভাবন। তাই স্মার্ট কৃষি প্রযুক্তির ব্যবহার বৃদ্ধিতে আরও বেশি বিনিয়োগ করা হবে।
现在目前我们的已经
2021 সালে উদ্ভাবনের পর থেকে এখন পর্যন্ত 60টির বেশি খামারে এই mini train চলছে, শাকসবজি পরিবহন করছে। এর প্রচারের পাশাপাশি কৃষকদের উপকারে আমরা কৃষি প্রযুক্তিতে আরও বেশি বিনিয়োগ করব।
就说未来。
ইউনানের মেংডিং টাউনেই বছর উৎপাদন হয় 4,80,000 টন সবজি, যার বাজার মূল্য 350 million US dollar. Mamun Ur Rashid, Channel 24।